নমস্কার আমার সকল সপ্তম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, সামনেই তো তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, আর তার জন্য নিশ্চয়ই প্রস্তুতি খুব ভালোই নিয়েছো। সেই প্রস্তুতিকে যাচাই করতে এবং আরও বেশি আকর্ষণীয় করে তুলতে নিয়ে চলে এসেছি বন্ধুরা ভূগোল থেকে একটি মক টেস্টের ভিডিও। 20টি প্রশ্নের তৈরি এই ভিডিওটি বন্ধুরা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং তোমরা এই 20 নম্বরের মধ্যে কে কত পেলে তা কিন্তু এই ভিডিওর কমেন্টে লিখে জানাতে একদমই ভুলো না। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্নে আসছি। দেখো বন্ধুরা, মহাবিষুব হয় যে তারিখে? অপশানগুলি দেখে নেব আমরা। অপশান ক 21শে জুন, অপশান খ 21শে মার্চ, অপশান গ 22শে ডিসেম্বর, নাকি অপশান ঘ 23শে সেপ্টেম্বর। সঠিক উত্তর অপশান খ 21শে মার্চ। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, মূল মধ্যরেখার মান কত? অপশানগুলি হলো ক 23.5 ডিগ্রি, খ 90 ডিগ্রি, গ 0 ডিগ্রি, নাকি ঘ 180 ডিগ্রি। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ 0 ডিগ্রি বা 0 ডিগ্রি। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, রয়্যাল অ্যাস্ট্রোনমিক্যাল অবজারভেটরি অবস্থিত কোথায়? অপশানগুলি দেখে নেব। অপশান ক মস্কো, অপশান খ দিল্লি, অপশান গ টোকিও, নাকি অপশান ঘ লন্ডন। সঠিক উত্তর বন্ধুরা অপশান ঘ লন্ডন। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, বায়ুর চাপ মাপার যন্ত্র হলো? অপশানগুলি দেখে নেব। অপশান ক হাইগ্রোমিটার, অপশান খ রেনগজ, অপশান গ ব্যারোমিটার, নাকি অপশান ঘ থার্মোমিটার। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ ব্যারোমিটার। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, বায়ুর উচ্চতা বাড়লে বায়ুর চাপের কি পরিবর্তন হয়? অপশানগুলি দেখে নেব। অপশান ক কমে, অপশান খ একই থাকে, অপশান গ বাড়ে, অপশান ঘ কোনোটিই নয়। সঠিক উত্তর বন্ধুরা অপশান ক কমে। বায়ুর উচ্চতা বাড়লে বায়ুর চাপ কমে। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, এশিয়ার একটি উত্তরবাহিনী নদী হলো? অপশানগুলি হলো ক ওব, খ মেকং, গ আমুর, নাকি ঘ গঙ্গা। সঠিক উত্তর বন্ধুরা অপশান ক ওব। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, বিশ্বের বৃহত্তম সামুদ্রিক তৈলখনি হলো? অপশানগুলি দেখে নেব। ক ঘাওয়ার, অপশান খ ধাহরান, অপশান গ সাফানিয়া, অপশান ঘ কিরকুক। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ সাফানিয়া। এখানে সাফানিয়া হবে। বন্ধুরা, তোমরা যারা ভিডিওটি এখন দেখছো, তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এক্ষুনি একটি লাইক করে দিও, আর তোমাদের বন্ধুদের মধ্যে যতটা পারবে এই ভিডিওটি শেয়ার করে দাও, আর দেখে নাও তোমরা তোমার বন্ধুদের থেকে কতটা এগিয়ে বা পিছিয়ে আছো। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই এক্ষুনি সাবস্ক্রাইব করে দিও। তো চলো এবার আসছি পরবর্তী প্রশ্নে। পিত নদী বলা হয় কোন নদীকে? অপশানগুলি দেখে নেব। ক ইয়াংসি, খ হোয়াংহো, গ মেকং, নাকি ঘ আমুর। সঠিক উত্তর বন্ধুরা অপশান খ হোয়াংহো।
এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, হিমালয় ও কুয়েনলুন পর্বতের মাঝে আছে যে মালভূমি? অপশানগুলি দেখে নেব। অপশান ক দাক্ষিণাত্য মালভূমি, অপশান খ আনাতোলিয়া মালভূমি, অপশান গ মঙ্গোলিয়া মালভূমি, নাকি অপশান ঘ তিব্বত মালভূমি। সঠিক উত্তর বন্ধুরা অপশান ঘ তিব্বত মালভূমি। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, চরম বৈশিষ্ট্যের মহাদেশ বলা হয় নিচের কোনটি? অপশান ক ইউরোপ, অপশান খ আফ্রিকা, অপশান গ এশিয়া, অপশান ঘ কোনোটিই নয়। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ এশিয়া। বন্ধুরা আমরা ভিডিওর প্রথম ভাগটি শেষ করলাম, অর্থাৎ 10টি প্রশ্ন কমপ্লিট করলাম। এবার আমরা প্রবেশ করছি ভিডিওর দ্বিতীয় ভাগে। পৃথিবীর আবর্তন গতি সবচেয়ে বেশি যে স্থানে? অপশানগুলি হলো ক মকরক্রান্তি রেখায়, খ নিরক্ষরেখায়, অপশান গ কর্কটক্রান্তি রেখায়, নাকি অপশান ঘ মেরু অঞ্চলে। সঠিক উত্তর বন্ধুরা অপশান খ নিরক্ষরেখায়। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, অধিবর্ষ হলে বছরের দিন সংখ্যা হয়? অপশানগুলি হলো ক 365 দিন, খ 366 দিন, গ 364 দিন, নাকি ঘ 375 দিন। সঠিক উত্তর বন্ধুরা অপশান খ 366 দিন। অধিবর্ষ হলে বছরের দিন সংখ্যা হয় 366। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের প্রমাণ সময় দ্রাঘিমা হলো? অপশানগুলি দেখে নেব আমরা। অপশান ক 88 ডিগ্রি 30 মিনিট পূর্ব, অপশান খ 82 ডিগ্রি 30 মিনিট পশ্চিম, অপশান গ 88 ডিগ্রি 30 মিনিট পশ্চিম, নাকি অপশান ঘ 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব। সঠিক উত্তর বন্ধুরা অপশান ঘ 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, এশিয়ার বৃহত্তম হ্রদের নাম হলো? অপশানগুলি দেখে নেব। অপশান ক চিল্কা, অপশান খ মরুসাগর, অপশান গ বৈকাল, নাকি অপশান ঘ কাস্পিয়ান সাগর। সঠিক উত্তর বন্ধুরা অপশান ঘ কাস্পিয়ান সাগর। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, অনুসুর অবস্থানে উত্তর গোলার্ধে যে ঋতু বিরাজ করে? অপশানগুলি দেখে নেব। অপশান ক গ্রীষ্ম, অপশান খ শীত, অপশান গ বসন্ত, নাকি অপশান ঘ শরৎ। সঠিক উত্তর বন্ধুরা অপশান খ শীত। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, পৃথিবীর বৃহত্তম সরলবর্গীয় বনভূমি হল? অপশান ক সেলভা, অপশান খ তৈগা, অপশান গ তুন্দ্রা, নাকি অপশান ঘ সুন্দরবন। সঠিক উত্তর বন্ধুরা অপশান খ তৈগা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, পৃথিবীর অক্ষ কক্ষতলের সঙ্গে কত ডিগ্রি কোণে অবস্থান করে? অপশানগুলি হলো ক 90 ডিগ্রি, অপশান খ 23.5 ডিগ্রি, অপশান গ 66.5 ডিগ্রি, নাকি অপশান ঘ 45 ডিগ্রি। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ 66.5 ডিগ্রি। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, এশিয়ার দীর্ঘতম নদী হলো? অপশানগুলি দেখে নেব। অপশান ক হোয়াংহো, অপশান খ গঙ্গা, অপশান গ ইয়াংসি, নাকি অপশান ঘ ব্রহ্মপুত্র। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ ইয়াংসি। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, অক্ষরেখার মান মেরুর দিকে কি হয়? অপশানগুলি দেখে নেব। অপশান ক কমে, অপশান খ একই থাকে, অপশান গ বাড়ে, অপশান ঘ কোনোটিই নয়।
সঠিক উত্তর বন্ধুরা অপশান গ বাড়ে, অক্ষরেখার মান মেরুর দিকে বাড়ে। এবার আসছি বন্ধুরা এই ভিডিও শেষ প্রশ্নে। জাপানের বৃহত্তম দ্বীপ হলো, অপশানগুলি দেখে নেব আমরা। অপশান ক চিবা, অপশান খ হনসু, অপশান গ টোকিও, নাকি অপশান ঘ ইয়োকোহামা। সঠিক উত্তর বন্ধুরা অপশান খ হনসু। আজ এ পর্যন্তই বন্ধুরা, তোমাদের পরীক্ষার জন্য অগ্রিম শুভকামনা রইল। তোমরা কে কত পেলে তা এই ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।